বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের চোখ রাঙানি, ঠান্ডায় কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর, সঙ্গে ঘন কুয়াশার সতর্কতা। তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জেরে ঠান্ডার মাঝেই কবে থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর এবং কোন কোন জেলাগুলিতে কবে থেকে ঘন কুয়াশা ও হাড় কাঁপানো শীতের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ায় বৃহস্পতিবার থেকে পারদ ঊর্ধ্বমুখী হবে। আগামীকাল পাঁচই জানুয়ারি শুক্রবার পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং ঝাড়গ্রাম জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সান্দাকফু সহ দার্জিলিংয়ের উঁচু জায়গায় তুষারপাত হতে পারে। পৌষ সংক্রান্তির আগেই ফিরল শীত, জেলায় জেলায় ফের শীতের আমেজ, তাপমাত্রা নেমেছে অনেকটাই। তবে এই শীত সুখ বেশি দিনের নয়। পূর্বাভাস ছিল রাতের তাপমাত্রা পনেরো ডিগ্রির ঘরে থাকবে, কিন্তু উত্তর পশ্চিম ভারতের শীতল হাওয়া কাল রাতের পর আবাদে প্রবেশ করতেই চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে গেল কলকাতার রাতের তাপমাত্রা। যদিও আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে আসছে শীতের দ্বিতীয় স্পেল, দশই জানুয়ারি থেকে শীতের নতুন স্পেল, আবারও নতুন করে তাপমাত্রা কমবে বাংলায়, জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে দশই জানুয়ারির পর থেকে। এগারোই জানুয়ারি থেকে শুরু হতে চলা এই শীতের স্পেল পাঁচ থেকে সাত দিন স্থায়ী হবে বলে অনুমান হাওয়া অফিসের। তবে আজ বৃহস্পতিবার স্বাভাবিকের থেকে এক ডিগ্রি বাড়ল দিনের তাপমাত্রা। পাঁচই জানুয়ারি শুক্রবার থেকে আগামী রবিবার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা পশ্চিমের জেলায় পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্র ও শনিবার পাঁচ ও ছয়ই জানুয়ারি বৃষ্টির সম্ভাবনা বেশি। পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে এই বৃষ্টি হবে বলে আবহাওয়া দফতর সূত্রে খবর। আগামী দুই থেকে তিন দিন ঘন কুয়াশার দাপট থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। দার্জিলিং ও কালিম্পং সহ সিকিম ও পার্বত্য উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে আগামী পাঁচ দিন দার্জিলিংয়ে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা পাশ করছে সিকিমের ওপর দিয়ে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা পার্বত্য উত্তরবঙ্গের উঁচু এলাকায়।